আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দিদিভাই এসেছেন, সঙ্গে দাদাও এসেছেন। দিদিভাই, আপনি কোথা থেকে এসেছেন?
সোনারপুর থেকে।
সোনারপুর থেকে এসেছেন। দাদা সোনারপুর থেকে এসেছেন। আপনার কি হাজব্যান্ড ওয়াইফ নাকি? আচ্ছা আচ্ছা, দুই দাদা এবং বৌদি দুজনেই এসেছেন, অনেক কালেকশন নিয়ে এসেছেন।
হ্যাঁ।
তা ওনারা একটা ছোটোখাটো ব্যবসা করেন, সেখান থেকে এই কয়েনগুলো কালেকশন করে নিয়ে এসেছেন। তা আমি মোটামুটি ওনাদের এই সমস্ত কয়েন সব চেক করে দেখলাম। তো কিছু কিছু কয়েন চলবে, কিছু কিছু কয়েন আছে সেগুলো চলবে না। যেগুলো চলবে সেই কয়েনগুলো এখানে আছে, সেগুলো সম্বন্ধে আমি আপনাদেরকে নিশ্চয়ই বলবো। তো তার আগে একটা কথা বলি যে আপনারা যে যেখান থেকে আসুন না কেন, মার্কেটে যেই কয়েনগুলো চলছে সেই কয়েন কিন্তু বিক্রি হবে না, সেই কয়েনটা বিক্রি হবে না। তার আগে আরেকটা কথা বলি, আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিন দিন আমাদের হলদিরাম ব্যাঙ্কুইট হলে এক্সিবিশন আছে। আপনারা আসবেন, পুরনো পুরনো কয়েন নিয়ে আসবেন, হয়তো তার মধ্যেও আপনারা রেয়ার কয়েন থাকতে পারে, নিশ্চয়ই সেগুলো আপনারা চেক করাতে পারবেন। সেদিন আমি নিজেও থাকবো, আপনারা ওই দিন হলদিরাম ব্যাঙ্কুইট হলে আসতে পারেন। তো যাই হোক, আজকে ওই যে দিয়ে দাদা বৌদি যে কয়েনগুলো নিয়ে এসছেন, দেখুন অনেক কমন ক্যাটাগরির কয়েন নিয়ে এসছে। এই যে কয়েন নিয়ে এসছে, এই কয়েনগুলো আজাদি কা অমৃত মহোৎসব, আজাদি কা অমৃত মহোৎসব আমি এর আগেই বলেছি যে দু হাজার একুশ সালে যদি হায়দ্রাবাদ মিন্ট থাকে, আমি আপনাদেরকে কত দেবো বলেছি? তিরিশ হাজার টাকা।
হুম হুম।
তিরিশ হাজার টাকা দাম দেবো যদি হায়দ্রাবাদ মিন্টে দু হাজার একুশ সালের এই কয়েনটা থাকে। অযথা আপনারা, হ্যাঁ, পাঁচ টাকার কয়েন, অযথা আপনারা এই ধরনের কয়েন আনবেন না, কারণ এইগুলো কমন ক্যাটাগরির কয়েন।
পাঁচ টাকা, পাঁচ টাকা।
একটি মাত্র কয়েন আছে আজাদি কা অমৃত মহোৎসবে দু হাজার একুশ হায়দ্রাবাদ মিন্টে। যাই হোক,
আর এই ছোটো কয়েনটা বোম্বে মিন্ট।
বোমে আপনার এক টাকার যে কয়েনটা আছে, আর একটা কথা আপনাদেরকে বলি
আর দু টাকার আছে যেটা, ওটা কোন? ওটা একুশ।
না, দু টাকার আমরা স্টিলের কয়েন বা এফএসএস এর কয়েন আমরা এটা কিন্তু কালেকশন করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক।
আমরা দু হাজার একুশের বোম্বে মিন্টের আজাদি কা অমৃত মহোৎসব দু হাজার একুশ বোম্বে মিন্ট যদি কয়েন থাকে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
হুম।
সেটাও কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন, সেটাও আমি আপনাদের কাছ থেকে কিনে নেব।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে দেখুন, উনি দশ টাকার অনেকগুলো কয়েন নিয়ে এসছেন। এই ধরনের ক্রস কয়েন, এই যে দশ টাকার ক্রস কয়েন নিয়ে এসছে, এগুলোর আগে আপনাদেরকে বলেছি যে দু হাজার পাঁচ সাল, দু হাজার পাঁচ সালে যদি কয়েন থাকে, কন্ডিশন যদি ভালো থাকে, কে কোথায় কি দাম দিচ্ছে আমি জানি না, আমি মিনিমাম সাতশো টাকা দাম দেবো। আমি সাতশো টাকা দাম দেবো দু হাজার পাঁচ সালের ক্রস কয়েন। এই ধরনের ক্রস কয়েন যদি দু হাজার পাঁচ সালের থাকে আপনারা নিয়ে আসবেন, কন্ডিশন যদি ভালো থাকে অবশ্যই আমি আপনাদেরকে সাতশো টাকা দাম দেবো। আরও অনেকগুলো কয়েন উনি নিয়ে এসছেন। এরপরে দেখুন, এই যে নাইনটিন ফর্টি সেভেনের নাইনটিন ফর্টি সেভেনের বোম্বে মিন্টের একটা কয়েন নিয়ে এসছে। দেখুন, এই কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। আর একটা কয়েন আছে লাহোর মিন্টের, লাহোর মিন্টের আছে নাইনটিন ফর্টি সেভেনের লাহোর মিন্টের একটা কয়েন আছে। দর্শকদের উদ্দেশ্যে বলছি, লাহোর মিন্ট বা বোম্বে মিন্ট কিভাবে চিনবেন? বোম্বে মিন্টের আমরা সকলেই জানি যে একটা বরফির মতন থাকে, সেটা বোম্বে মিন্টের। লাহোর মিন্টের কিন্তু কোনো মিন্ট মার্ক থাকবে না। আপনারা হয়তো ভাবতে পারেন মিন্ট মার্ক না থাকা মানেই সেটা হচ্ছে কলকাতা মিন্ট, মোটেই না।
ওই সময় কলকাতা মিন্টের কয়েন হয়নি, ওই সময় লাহোর মিন্টের কয়েন হতো এবং সেটায় কোনো মিন্ট মার্ক থাকতো না। এবং সেই কয়েনটার দামটা কিন্তু এই কয়েনের থেকে একটু বেশি, ফাইন কন্ডিশনে পঞ্চাশ থেকে ষাট টাকা দাম আছে, আর এটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম আছে। আর আপনাদের এই ধরনের যে কয়েনগুলো নিয়ে এসছেন এগুলো কমন ক্যাটাগরির কয়েন আছে। এই যে হাফ হাফ রুপাইয়া যেগুলো আছে এগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন আছে এবং এর কন্ডিশনও খুব একটা ভালো না। তথাপি এই কয়েনগুলো আপনাদেরকে আমি পার পিস দশ টাকা করে দেবো বলেছি, আপনাদের কাছ থেকে এটা কিনে নেবো। আর এই যে কয়েনটা আপনাদেরকে দেখালাম এটা চল্লিশ টাকায় কিনে নেবো। আর এই যে ক্রস কয়েন উনি দু হাজার সাত সালের পাঠিয়েছেন, এগুলো দশ টাকা কুড়ি টাকা করে আপনাদের কাছ থেকে বলেছি আমি কিনে নেবো, কুড়ি টাকা করে কিনে নেবো। একটা নোট নিয়ে এসছেন দিদি ভাই, এই নোটের কন্ডিশনটা যদি ভালো থাকতো ওনাদেরকে আমি আর একটু দাম বেশি দিতাম, কিন্তু নোটটা ভাঁজ করা নোট আছে এবং কন্ডিশন খুব একটা বেশি ভালো নেই, তাই আমি একশো টাকাটা একশো কুড়ি টাকা ওনাদেরকে দাম দেবো বলেছি। আরো অনেকগুলো কয়েন নিয়ে এসছেন, সেগুলো আমি ওনাকে চেক করেছি। এই যে কুড়ি টাকার কয়েনগুলো নিয়ে এসছেন এগুলো বাজারে চলছে, এই ধরনের কয়েন আপনারা কেউ আনবেন না। এই যে বাজারে চলছে এই ধরনের কয়েন কন্ডিশন খুব ভালো আছে, কিন্তু এইগুলো আমাদের কাছে চলবে না, আমাদের কাছে এই ধরনের কয়েন চলবে না, এই ধরনের কয়েন আনবেন না। আচ্ছা, আপনারা তো সোনারপুর থেকে এসছেন, আপনারা আমার ভিডিও কতদিন থেকে দেখছেন?
হুম। ওই তো দু মাস আগে,
দু মাস আগে থেকে আপনারা আমার এই ভিডিও দেখছেন, দু মাস আগে থেকে দেখছেন।
দু মাস আগে থেকে।
তো আপনারা আপনাদের যে এখানে এসছেন, আপনাদের কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি টি কোনো কিছু কি নেওয়া হয়েছে না এমনি?
না না
আর আপনারা কি মানে অরিজিনালি কি কয়েন দেখি না ফেক ফেক কিছু একটা ব্যাপার আছে?
না না, ফের না, অরিজিনাল।
না না, অরিজিনাল।
অরিজিনালি কয়েন দেখছি। তো যাই হোক, ওনাদের কাছ থেকে আমি এই কয়েনগুলো সংগ্রহ করব। এখন ওনাদের কাছ থেকে কাছ থেকে কয়েনগুলো ওনার কাছ থেকে কিনে নেবো। আচ্ছা, আর এই যে পাঁচ টাকার কয়েন উনি নিয়ে এসছেন, দর্শকদের উদ্দেশ্যে বলছি, এই যে পাঁচ টাকার কয়েনগুলো উনি নিয়ে এসছেন দু হাজার চার সালে নিয়ে এসছে, কিন্তু দু হাজার চার সালের হায়দ্রাবাদ হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। দু হাজার চার সালে যদি হায়দ্রাবাদ মিন্ট হয় তাহলে এক একটা কয়েনের দাম কিন্তু সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা দাম আছে। হায়দ্রাবাদ মিন্ট হতে হবে।
আরে বোঝা যায় না তো,
হ্যাঁ, মিন্ট মার্কটা সহজে বোঝা যায় না।
বোঝা যায় না।
এইগুলো কি বলেন তো, এইগুলো এই যে এই ধরনের ইয়ে দিয়ে দেখতে হয়, ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখতে হয়, বা এই ধরনের কোনো মেশিন দিয়ে আপনাকে এটা চেক করে দেখতে হবে। কিন্তু এটা দেখার একটা নিয়ম আছে, অ্যাডজাস্ট করে দেখতে হয়, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আপনারা এই এরপরে যদি কোনো রেয়ার কয়েন বা কোনো কিছু পান, এবং আপনি এখন কিছু কয়েন লিখে নেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে সেগুলো যদি পান অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাদের কাছ থেকে সেগুলো কালেকশন করে নেব, ঠিক আছে? তো যাই হোক দর্শক, আজকে দিদিভাই অনেক দূর থেকে এসছেন, ওনারা নিশ্চয়ই এরপরে কোনো কয়েন পেলে অবশ্যই আমার সাথে সেটা যোগাযোগ করবেন, রেয়ার কয়েন পেলে নিশ্চয়ই আমার সাথে সেটা যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাইছি। যদি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।